মেয়ে মানুষের যতগুলো সমস্যা রয়েছে, বলতে পারেন যে সবচাইতে বড় যে সমস্যা রয়েছে, আর সেই সমস্যাটার নাম হলো আপনার মাসিকের সমস্যা। অনেকে দেখা যায় যে মাসিক প্রতিনিয়মিত হয় না, মাসে একবার দুইবার মানে হয়ে যায় অনেক ক্ষেত্রে, আবার এক মাস দুই মাস পর পর হয়ে যায়। আর মাসিকের সময় প্রচন্ড শরীর ব্যথা, অনেক ক্ষেত্রে ব্লাড বেশি যায়, অনেক ক্ষেত্রে কম যায়, আবার অনেক ক্ষেত্রে একদম কালচে কালচে চাপা চাপা চলে যায়, আবার অনেক ক্ষেত্রে রক্তে একদম মানে টকটকে লাল প্রচুর পরিমাণে রক্ত চলে যায়। এই ধরনের সমস্যা অনেকেরই রয়েছে এবং এইরকম যদি আপনার মাসিকের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার শরীরে অনেকগুলো অসুবিধা দেখা দিতে পারে। বিশেষ করে যদি মাসিক চাপ চাপ কালচে কালচে থাকে তাহলে কিন্তু এটা সাধারণত বাধকের লক্ষণ, এবং বাধক হলে কি হয়, বাচ্চা হয় না, এবং সেই সাথে প্রচন্ড ব্যথায়। আমি এমন রোগীও দেখেছি তার মেঝেতে শুয়ে গড়াগড়ি করে কান্নাকাটি করতে থাকে। তাদের কাছে মাসিক মানে একটা যন্ত্রণা, মাসিক মানে একটা ভয়ঙ্কর আযাব। এবং সেই সাথে অনেকের আবার দেখা যায় মাসিক এক মাস দুই মাস পর পর হয়ে যায়। এই লক্ষণ থাকলেও কিন্তু আপনার বাচ্চা হবে না, বাচ্চা হওয়ার সক্ষমতা নষ্ট হতে থাকবে যদি দীর্ঘদিন এভাবে চলতে থাকে। এছাড়াও আবার এক মাসে দুবার হয়ে যায়, তাদেরও কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন বিষয়টা হলো যে এই প্রবলেমগুলো যদি থাকে তাহলে আপনি কি সমাধান নেবেন, কি ব্যবস্থা নেবেন। আমি এখানে সিম্পলি কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো যে হোমিও ওষুধগুলো আপনার এই প্রবলেমগুলো সলভ করতে সক্ষম। তবে আপনার রোগটা পুরাতন দীর্ঘদিন হলে কিন্তু অবশ্যই আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে সরাসরি তার তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া, কারণ এই সমস্যাটা বেশ জটিল। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে মাসিক যদি এক মাস দুই মাস পর পর যদি হয় বা কোনো মাস হয় কোনো মাস হয় না, এই ধরনের প্রবলেম যদি থাকে তাহলে হোমিওপ্যাথিকের মধ্যে সবচাইতে কার্যকরী দ্রুত ওষুধের মধ্যে অন্যতম একটা ঔষধ নাম হলো আপনার পাইনাস ল্যাব। এই পাইনাস ল্যাম্প নামক এই ওষুধটি কিন্তু দ্রুত মাসিক হওয়ার জন্য বিশেষভাবে কার্যকর। আপনি এটা ঘন ঘন কয়েক মাত্রা সেবন করলে আপনি কিন্তু মাসিক হয়ে যাবে। একটা সতর্কতা রয়েছে, এই ওষুধটা খেলে কিন্তু যদি যাদের বাচ্চা পেটে আছে তাদের কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে এই ধরনের এই ওষুধটি খাওয়ার ব্যাপারে। এরপরে আমি যে ওষুধটির ব্যাপারে কথা বলতে চাই সেটা হলো যে মাসিক যদি এক মাসে দুবার তিনবার হয়, সে লক্ষণটার ক্ষেত্রে এক নম্বর ওষুধ হলো পালসেটিলা। তবে রোগীর লক্ষণটা হলো রোগী একদমই মানে ভয়ঙ্কর রকমের মানে কি বলবো এটাকে, মানে এটাকে ভীতু বলা যায় না, মানে লাজুক বললে ঠিক আছে, লাজুক শব্দটাই পারফেক্ট। কারণ হলো যে তারা অল্প দিকে মানে কান্নাকাটি করে এবং মনটা খুবই নরম। এই লক্ষণে যদি থাকে তাহলে কিন্তু পালসেটিলা একটা গুরুত্বপূর্ণ ঔষধ। সেক্ষেত্রে কিন্তু তাদের এই মাসিকটা স্বাভাবিক অবস্থায় আনার জন্য পালসেটিলা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি দেখা যায় যে মোটা, অত্যন্ত শক্তিশালী মোটা কালো, হ্যাঁ কেমন যেন একটা অবস্থা, সেই লোকের যদি মাসিকের সমস্যা হয় এবং ঘুমালে দেখা যায় যে বালিশ ভিজে যাচ্ছে ঘামে, সেই লক্ষণে কিন্তু ক্যালকেরিয়া কার্ব সবার আগে ব্যবহৃত হয় একটা ওষুধ। তার মাসিক সমস্যার সমাধান করার জন্য অত্যন্ত কার্যকরী এবং খুবই দ্রুত আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। এছাড়াও আপনার অনেকগুলো ওষুধের মধ্যে এই মাসিক সমস্যা দূর করার মধ্যে অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ, যাদের মূলত দেখা যায় যে প্রচুর পরিমাণে ব্লাড যায়, রক্ত একদম ভেসে যাচ্ছে, এত খারাপ একটা অবস্থা, এই লক্ষণ দূর করার জন্য যদি ব্যথা থাকে তাহলে একটা, ব্যথা না থাকলে আরেকটা। সেক্ষেত্রে আপনার মিলিফোলিয়াম ব্যথা না থাকলে অত্যন্ত কার্যকরী এবং দ্রুত রক্ত বন্ধ করার জন্য মিলিফোলিয়াম বলতে পারেন একদমই দুর্দান্ত একটা ঔষধ। এছাড়াও আপনার আরো একটা ওষুধ রয়েছে, নাম হলো ট্রিলিয়াম ক্ল্যাম্প। এই ওষুধটা কিন্তু অতিরিক্ত ব্লাড বন্ধ করার জন্য আপনি বলতে পারেন যে অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকরী একটা ওষুধ। এবং কাছে কাছে চাপ চাপ যদি ব্লাড দেয় সেক্ষেত্রে হ্যামামেলিস আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এটা আপনার এই রক্তের অবস্থা স্বাভাবিক আনার জন্য খুব ভালো কাজ করে। তবে মাসিকের সমস্যা যেরকমই থাকুক, আপনি যদি নিয়মিতভাবে আবার অশোকা, জনসী অশোকা সেবন করেন তাহলে কিন্তু আপনার মাসিকটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বলতে পারেন যে অদ্বিতীয় মহৌষধ, খুবই সুন্দরভাবে কিন্তু এইটা কাজ করতে পারে। এখন বিষয়টি হলো যে এখানে আজকে অনেকগুলো ওষুধের নামই তো আমি বলে দিলাম, কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে ওষুধগুলো সেবন করতে পারেন লক্ষণ অনুযায়ী। তবে পুরাতন রোগ হলে, দীর্ঘদিনের রোগ হলে আমি বলবো ঝুঁকি না নিয়ে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে তার তত্ত্বাবধানে চিকিৎসা নিয়ে আপনার এই প্রবলেমটি সলভ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। হোমিওপ্যাথিতে এটা আসলে অত্যন্ত পরীক্ষিত অনেকগুলো ওষুধ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।